আকাশ মন্ডল তেত্রিশ হাজার ফলোয়ার্স। কি নাম? সোনালী দাস একুশ হাজার ফলোয়ার্স।
লে ভাই, এরা তো কন্টেন্ট ক্রিয়েটারদের আলাদা দুনিয়া বানিয়ে ফেলেছে, কিন্তু তোমাদের মেডেলটা ঠিক এইরমভাবে দিলে ভালো হতো। আকাশ মণ্ডল পোঁদ নাচিয়ে তেত্রিশ হাজার ফলোয়ার, তোমার এই মেডেলটা এটা সবসময় পোঁদে গুঁজে নিয়ে ঘুরবে, যাতে তোমার পোঁদটা সবাই দেখতে পায়। সো হয়ে গেছে, আমি বুঝতে পারছি। সো গাইস, আজকের ভিডিওটা ইনস্টাগ্রাম থেকে কিছু আজব কাজ নিয়ে হালকা করে ছেড়ে হবে। তো চলো বেশি ভাটনা বকে ভিডিওটা স্টার্ট করি। আর ভিডিওটা শুরু করার আগে কানে হেডফোন পরে নাও। দেখো, দিদি হচ্ছে আমাদের ইনস্টাগ্রামের কন্টেন্ট ক্রিয়েটার। ভাই স্কুলে গিয়ে কী হবে, পড়াশুনো করে কী হবে, আগে ভিডিও বানাবো, ভাইরাল হবো, তারপরে স্কুল যাবো। দেখো, আমাদের দেশে নতুন একটা স্কুল খোলা উচিত ছিল, যেটা হচ্ছে ইনস্টাগ্রামের কন্টেন্ট ক্রিয়েটারদের স্কুল। এই যেমন ধরো এই অ্যাঙ্গেলে ভিডিও করলে ভিডিও ভালো হবে, এই ওয়াইড অ্যাঙ্গেলে এরম করে ধরে এরমভাবে ভিডিও করা উচিত তোমাদেরকে। এইসবগুলো শেখাবে যাতে ইনস্টাগ্রামের কন্টেন্ট ক্রিয়েটারদের সুবিধা হবে। তো তোমরা যদি এরম স্কুলে ভর্তি হতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে হেগে দাও।
Thanks. Love you.
বলছি যে দাদা, ফুলশয্যার রাতের ব্লগটা আসবে তো?
এটা কি কথা?
তোমরা খারাপ ভেবো না, খারাপ ভেবো না, দাদারা কন্টেন্ট ক্রিয়েটার, দাদারা ফুলশয্যার রাতে কি আর সব ভিডিও হবে, সব ভিডিও হবে।
বলছি দিদি, এটা কোন দেশের মাল ফুঁকেছো? আমাদের দেশের মালে খেয়ে এত নেশা হবে না তো। যদি একটু বলতে আমরাও একটু খেতাম।
क्या रे भिखमंगिया,
इतने तेजस्वी लोग हैं हमारे पास, जितने शानदार।
क्या देख रहा है?
দিদিদের সবে কন্যাশ্রীর টাকা ঢুকেছে, তাই দিদিরা একটু পার্টি করছে, চিল করছে। বাংলা, আরে ভাই কন্যাশ্রীর পঁচিশ হাজার টাকা ঢুকে, আর এরা ভাই পঁচিশ টাকার বাংলা খাচ্ছে। এর থেকে তো আমাদের ছেলেরা অনেক ভালো। পঁচিশ টাকার জ
मजा आया।
अच्छा ठीक है।
आग लगाई तूने तन में क्या करे।
একটা সময় ছিল যখন বড়রা প্রেম করতো, তখন ভাবতাম যে বড় হই, ম্যাচুরিটি হয়, তখন দেখা যাবে, একটা প্রেমের প্রেমের বয়স আসুক তখন হবে। কিন্তু এখন যেই দেখছি কুড়ি থেকে পঁচিশ বছর বয়স হয়েছে, এখন দেখছি পনেরো থেকে ষোলো বছরের বাচ্চা কাচ্চারা নিপ্পা নিপ্পি নিয়ে ঘুরছে। কিন্তু আমার কোশ্চেন সেটা না, কোশ্চেন হচ্ছে যে আমরা কি বাল ছিঁড়তে আসলাম দুনিয়াতে। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তৎসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হালকা মতো শুয়ে পড়বেন।